আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক বড় একটি পলো বাইচ খেলায় অংশগ্রহণ করলাম, তো আপনাদেরকেও দেখানোর জন্য চলে আসলাম। দেখতেই পারতেছেন অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে আজকে। তো আমি সেই রাত্র 12টা বাজে রওনা দিয়েছি। তো এখন আবার সকালবেলায় ট্রলারে উঠলাম। এখান থেকে আরও 3 ঘন্টা লাগবে ট্রলারে করে যেতে। তো দেরি না করে চলুন, এই যে রওনা দিয়ে দিয়েছি। দেখতেই পারতেছেন ট্রলার ভরে কিন্তু লোক যাচ্ছে। তো বন্ধুরা চলুন এই ফাঁকে একটু সবাই মিলে মজা করি, দেখা যাক।
খেলা হবে, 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 খেলা হবে, হবে খেলা।
তো বন্ধুরা অনেকক্ষণ যাবৎ ট্রলারে পাড়ি দেওয়ার পরে তো আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট জায়গায় চলে আসলাম। তো আমরা এখন যাচ্ছি বিলের দিকে, দেখতেই পারতেছেন।
কি গো দৌড়াদৌড়ি করতেছেন কি ভাই? হাই রে দৌড়াদৌড়ি রে, হাই রে দৌড় রে, খেলা হইব আজকে, আজকে খেলা হইব। হাই রে পড়ছে পড়ছে, বড় হবে না? বড় হবে মনে হয়, দেখা যাক, দেখা যাক, বড় হতে পারে ইনশাল্লাহ। দেখি ভাইজান একটু উঠান দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, মনুস্টার সাইজ, মনুস্টার সাইজ, বিশাল বড়, বিশাল বড় সাইজের গজার। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় মাশাল্লাহ। হ্যাঁ গাদাচ্ছে ভাইয়া, দেখা যাক। হ্যাঁ মাশাল্লাহ, মনুস্টার সাইজ, একটু উপরে উঠাবেন ভাই। মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইজান, খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
এই যে বাইরে না পড়ছে, ফারতলা ফারতলা ফারতলা, ডুব দেন ডুব দেন ডুব দেন। হ্যাঁ মাথা দিয়ে জাতাটা ধরেন, মাথা জাতাটা ধরেন। দেখা যাক আবার পায়ের তলে পড়েছে। হ্যাঁ এই যে ভাই পাইছে, পালাইছে নাকি ভাই?
বড় আছে এটা, বড় আছে,
সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়টা পাইছে, পড়ছে রে,
সবচেয়ে বড়টা পাইছে। এই যে ডুব দিছে রে, পড়ছে রে, পড়ছে।
এই পড়ছে, দেখা যাক খেলা হবে আজকে।
এই যে আস্তে ধীরে উঠান ভাই, রিল্যাক্সে উঠান।
উঠান দেখি, বিশাল বড়। হ্যাঁ ভাই বিশাল বড়।
বিশাল বড় আছে এটা।
হ্যাঁ ডাক্তার সাহেব ওনারা হেল্প করার জন্য, হেল্প করার জন্য আইন ধরে দেন, ধরে দেন বাক্কার ভাই,
আঙ্গা দেন, একটু ধরে দেন, ধরে দেন। এ বাকার ভাই ধরে দেন।
ধরে দেন, ধরে দেন, ধরে দেন। আরেকজন আছে হেল্প করার জন্য, হেল্প করার জন্য আরেকজন চলে আসছে।
সাবধানে সাবধানে।
দেখা যাক, দেখা যাক, আরেকজন হেল্প করার জন্য চলে আসছে।
দেখা যাক, ভাই আবার ডুব দিছে।
দেখা যাক, বড় সাইজের, উঠান দেখি।
এই যে
হ্যাঁ উঠান,
আবার ডুব দিছে, তিনটা ডুব দিল।
দেখা যাক।
দেখা যাক, অনেক চেষ্টা করতেছে, বড় একটা মাছ ভাই, কোনো রিস্ক নিতে চাচ্ছেন না ভাই।
বড়, সবার বড় এটা। কেডা কয় বড় মাছ নাই পুকুরে? কেডা কইছে? হ্যাঁ দেখা যাক,
এই যে
হ্যাঁ বেড়ায় না বলে। হাই রে বড় রে, এটাই মনে হয় সবার বড় তাইলে।
চারপাশে দর্শক লুকিয়ে আছে দেখার জন্য।
হ্যাঁ
এটা যে কত বড়,
লড়ার ক্ষমতা নাই।
ধরার ক্ষমতা নাই বলে।
এটা এমনি বয়ে পড়ছে একদম। হ্যাঁ, বয়ে পড়ছে এর ভিতরে।
হ্যাঁ বয়ে পড়ছে কেদার ভিতরে। হ্যাঁ
মাথা ভাই কি
হ্যাঁ মাথা পাইছেন, টটাটার মধ্যে ধরেন, টটাটার ধরে পলো সহ আঙ্গান, পলো সহ আঙ্গান, পলো সহ।
মাথা পাইছে, মাথা পাইছে। এই যে ভালো করে ধরেন, একদম সুন্দর করে ধরেন।
হ্যাঁ ওরে মাশাআল্লাহ রে কাতল রে, দেখেন এটা কত বড়।
হাই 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 রে, এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়
এই দেখেন কত বড় এটা, এটা দেখেন কত বড়। পিছান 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 না কিন্তু।
অবস্থা।
লড়ার খায় কায়দা নাই
হ্যাঁ পিছান।
কাটি মাটি আছে না,
এই দেখেন কত বড়, দেখেন কত বড়। এটা সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে বড়। এই দেখেন এটাই সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বড়, এটাই কাতল সবচেয়ে বড়।
যাক, আপনি যেমন মাথা পাইছেন এমন আলাদা
হ্যাঁ
মিজান ভাই ধরেন সাইড দিছি কদি।
ভাই খুশি তো নাকি আপনি? ভাই খুশি? কটা পাইছেন?
একটাই বেশি, একটা বেশি বড়।
আচ্ছা টিকিট কত আপনাদের?
800।
800 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আজকে অনেকে অনেক রকমের মাছ পেয়েছে, অনেকে অনেক ধরনের মাছ পেয়েছে। দেখেন মাশাআল্লাহ, বড় বড় সাইজের শোল, বোয়াল, তারপরে আরো অনেক। এই যে দেখেন একটা মাশাআল্লাহ অনেক বড় একটি শোল মাছ পেয়েছে মাশাআল্লাহ।
তুললে বড় দেখেছে, হ্যাঁ তখন তুললাম, ওখান তুললেন দিই ভাই।
এই যে ভাইও পেয়েছে, এই ভাইজানও পেয়েছে একটা শোল, এই যে কাকাও পেয়েছে মাশাআল্লাহ।
বড় মাছ, গদর মাছ।
তো আপনারা কই থেকে আইছেন ভাই?
হ্যাঁ, গদর মাছ। আমরা ভাই করিমগঞ্জ থেকে আইছি, কিশোরগঞ্জ থেকে, তারাইল থেকে, গোয়া, একটু দিয়েন না কিন্তু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাজীপুর আছে, কাপাসিয়া আছে, এরপরে মোহনগঞ্জ আছে।
আপনি কই থেকে আইছেন ভাইজান? ভাই আমরা করিমগঞ্জ, নেমতপুর। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এদিকে আরো অনেকে পেয়েছে। ভাই আপনারা কি চলে যাবেন নাকি? হ্যাঁ আর ধরবেন না মাছ? মাশাআল্লাহ, আপনি তো বেশ কটা পেয়েছেন আলহামদুলিল্লাহ। এমডি হাকিম মিয়া।